JAB SE TUJHE DEKHA DIL KO KAHI AARAM NHI, mere hoto pe ek tere shiva koi name nhi, ban geya hu me tera diwana dhire dhire se dil ko churana। অন্য সাজন পায়ে ভুলে তুই না যাস রে, বিহা হওয়ার পরেও টুকু ইয়াদ রাখিস রে। এই জীবনে প্রথম ভালোবাসা করেছিলি, দুষ্টু পাখির দুষ্টামি তুই নাই জানি দেখাবি। চাঁদ তারার মতন দুজন থাকবো ভাবেছিলি, সূর্যের আলোয় ওরাও দূর হই সেটা নাই রে ভাবি। তবে মনে পড়লে এ জান, তবে মনে পড়লে ঘুরে তুই তাকাস রে, বিহা হওয়ার পরেও জানটুকু ইয়াদ রাখিস রে। बाय बाय, कोई आ गया भाई, सॉरी।